চলমান পরিস্থিতি অত্যন্ত বিভীষিকাময় এবং এযাবৎকালের সর্বোচ্চ বিপদসীমার উপর দিয়ে যদি কোনো বিপদসীমা বা সংকেত থাকে, আমি মনে করি 10 নম্বর সিগন্যাল অতিক্রম করে যাচ্ছে। আমরা আর মিডিয়ার সামনে কথা না বলে পারছি না। বাংলাদেশে যারা বড় বড় রাজনৈতিক দল হিসাবে দাবি করে রাজনীতি করছেন, বিগত দিনে ক্ষমতায় ছিলেন এবং আগামীতে ক্ষমতায় আসার জন্যে আপনারা 15টি বছর আন্দোলন সংগ্রাম করে ভারতের চাপিয়ে দেওয়া পুতুল সরকার, তদানীন্তন স্বৈর শাসক শেখ হাসিনার নেতৃত্বাধীন ভারতীয় পুতুল সরকারের বিরুদ্ধে ঈদুল ফিতর, ঈদুল আজহা, এরপরে পতন, এরপরে যাবে, এরপরে শক্তিশালী আন্দোলন হবে। আমরা দেখেছি যৌথভাবে আন্দোলন করেছেন, যুগপৎ আন্দোলন করেছেন বাংলাদেশ জামাত ইসলামীকে সাথে নিয়ে। প্রথমে 4 দলীয় জোট, এরপরে 10 দলীয়, 12 দলীয়, 18 দলীয়, সর্বশেষ 20 দলীয় জোট পর্যন্ত করেছিলেন। কোনোভাবেই শেখ হাসিনার মতো স্বৈর শাসককে হটাতে পারেন নাই। এ ব্যর্থতা জাতির কাছে স্বীকার করে জাতীয়ভাবে আপনাদেরকে বিবৃতি দিতে হবে যে আমরা ওই হাসিনার সরকারকে পতন ঘটাতে ব্যর্থ হয়েছিলাম। আপনাদেরকে জেলখানায় পুড়ে পচে গলে মৃত্যুবরণ করেছে অসংখ্য জাতীয় নেতা। এর ভিতরে একজন জাতীয় নেতা ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান শাহ। তিনি ছিলেন কট্টর ভারত বিরোধী, ভারতের আগ্রাসন বিরোধী। তাকে আমরা মনে করি জেলখানায় এরকম নেতাদেরকে, অসংখ্য নেতাদেরকে, এর ভিতরে আরেকজন জাগপার সম্মানিত চেয়ারম্যান ছিলেন শফিউল আলম প্রধান সহ ইসলামিক দলের আব্দুল মবিন সহ অসংখ্য নেতাদেরকে পয়জনিং করে হত্যা করেছে এই ভারত। তাদের র এবং এদেশীয় দোসর যারা, তারা তাদেরকে তিলে তিলে হত্যা করেছে। সর্বশেষ হত্যাকাণ্ডের শিকার থেকে জাতীয় বীরেরা, জুলাই যোদ্ধারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রক্ষা করেছে। যদি আর কটা দিন তারা ওই জেলখানায় রাখতে পারত, তাহলে বেগম খালেদা জিয়ার হত্যা এবং তার লাশের মধ্যে দিয়ে আবার দ্বিতীয়বার তারা আবার ক্ষমতায় আসতো। এভাবে করেই বাংলাদেশে তারা শাসন ব্যবস্থা দীর্ঘায়িত করেছিল স্বৈর শাসকের মাধ্যমে। আপনাদেরকে কৃতজ্ঞতার সাথে এই জুলাই যোদ্ধাদের পাশে দাঁড়ানো উচিত। আমরা যখন দেখলাম জুলাই যোদ্ধারা সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ দলমত নির্বিশেষে তাদেরকে সংবর্ধনা দিচ্ছে, তাদের পাশে দাঁড়াচ্ছে, বিএনপি কোনো কথা বলছে না। তারা তাদেরকে একটা সংবর্ধনা দেওয়ার মতো প্রয়োজনীয়তা মনে করে নাই। আমরা বহুবার তাদেরকে উপদেশ দিয়ে এসেছি তাদের গুলশান অফিসে যে আপনারা এদেরকে ডেকে স্বীকৃতি দেন। অনেক কিছুর পরে তারপরে এদের পাশে দাঁড়িয়েছে। এখন আমরা দেখলাম যে নির্বাচন যদি আসে তাহলে তারা ক্ষমতায় আসবে, এভাবে তারা ঘোষণা করছে আমরা ক্ষমতায় এসে গেছি। আর যে জনগণ যদি ভোট দেয় তাহলে না কেউ নির্বাচিত হবে, জনগণ ভোট না দিলে ক্ষমতায় কিভাবে আসে? তাহলে তো সেই স্বৈর শাসকের মতোই তারা বলতেছে যে আমরা ক্ষমতায় এসে গেছি। আমরা মনে করি এই ধরনের নির্বাচন হলে ক্ষমতায় তো দূরের কথা, জনগণ ভোট কেন্দ্রে যেতে পারবে না, এর আগে তারা ঘোষণা করে দিবে আমরা ক্ষমতায় এসে গেছি। কারণ আওয়ামী লীগকে যখন আমরা হটিয়েছি, ছাত্র জনতা হটিয়েছে, আরেকটি ছায়া সরকার ওই ভারত এদের মধ্যে দিয়েছে, সেটি হচ্ছে বিভিন্ন প্রশাসনে তাদের লোক বসে আছে। আমরা দেখেছি ইতিমধ্যে কথা উঠেছে বিভিন্ন জেলা প্রশাসকদেরকে নিয়ে, বিভিন্ন এসপিদেরকে নিয়ে জেলায় দায়িত্ব পালন করেন, তারা বিভিন্ন স্বৈরশাসকের দোসর ছিল, তাদের নেতৃত্বে তাদের নির্দেশে অসংখ্য ছাত্র জনতার জীবন দিতে হয়েছে। এখন তাদের প্রমোশন বা পদোন্নতি হচ্ছে। এগুলি আপনাদের নজরে আসে না? প্রধান উপদেষ্টা, আপনি যদি এদেরকে বিচার না করেন, এদেরকে দোষীদেরকে যদি গ্রেপ্তার না করেন, আপনি তাহলে বিশ্বের কাছে যেভাবে নোবেল বিজয়ী হয়ে সম্মানিত হয়েছেন, সকলের নিকট আপনি শ্রদ্ধা অর্জন করেছেন, আপনি যদি এই বিচার না করেন তাহলে আপনি কিন্তু অসত্য কথার দায়ে আপনি মিথ্যাবাদীতে পরিণত হবেন। কারণ আপনি বলেছিলেন আমি সংস্কারের জন্য এসেছি, বাংলাদেশকে সংস্কার করে এই জুলাই যোদ্ধারা যারা নিহত হয়েছে, যারা আহত হয়েছে, তাদের পরিবারের কাছে আমি দাঁড়াবো। আপনি রংপুরে গিয়ে আবু সাইদের পরিবারের কাছে গিয়ে কেঁদেছিলেন। আমি মনে করি শেখ হাসিনা বারবার কথায় কথায় কান্না করতেন আর বাংলাদেশের জনগণকে হত্যা করতেন। আপনি যদি সেই ধারায় কথা বলেন, এদেশের মানুষ কার কাছে যাবে? আপনি কোন নির্বাচন নয়, এই জুলাই যোদ্ধাদের রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিত করা, আইনি ভিত্তিতে তাদের সেই জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান না করে বাংলাদেশে কোনো নির্বাচন আপনি করতে চাইলেও আমরা জনগণ করতে দিব না, দিব না, দিব না। আপনার কোনো ক্ষমতা নাই এই নির্বাচন করার। আর বলতে চাই, বাংলাদেশের সকল বাহিনীর মধ্যে দেশপ্রেমিক বাহিনী শক্তিশালী। বাংলাদেশের গর্বিত সেনাবাহিনীর মধ্যে অসংখ্য সাধারণ সৈনিক, সাধারণ সোলজার, জেনারেল সোলজার সহ সকল সোলজাররা জনগণের পক্ষে, রাষ্ট্রের পক্ষে, তারা ভারতের বিপক্ষে। যদিও কোনো দুষ্কৃতিকারী কোনো অফিসাররা ভারতের কাছ থেকে কোনো উৎকোচ গ্রহণ করে নরেন্দ্র মোদীর সাথে হাত মিলিয়ে, ভারতের সেনাপ্রধানের সাথে হাত মিলিয়ে এদেশে কোনো ধ্বংসযজ্ঞ চালাতে চায়, জনগণকে জিম্মি করতে চায় ওই সিরাজউদ্দৌলার মতো, সে তাহলে মনে রাখতে হবে এদেশের ছাত্র জনতা, এদেশের জনগণ এবং ওই সাধারণ সাধারণ সৈনিক, সকল বাহিনীর সৈনিকরা ঐক্যবদ্ধ হয়ে জুলাই যোদ্ধারা এখনো মাঠে আছে। আর একটা বিপ্লব হবে, আরেকটি বিপ্লবের মাধ্যমে আমরা বাংলাদেশকে ভারতের হাত থেকে পূর্ণাঙ্গ স্বাধীন করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের মসজিদগুলিতে, বাংলাদেশের আনাচে কানাচে গ্রামগঞ্জে আর উলুধ্বনি শুনতে চাই না। আমরা ভারতের এই আগ্রাসী ভূমিকা, ভারতের ওই আমাদের বাংলাদেশের সীমান্তে ফেলানির লাশ ঝুলেছিল, কোন একটি রাজনৈতিক দল এর বিচার এখন পর্যন্ত করতে পারে নাই। আমাদের বাংলাদেশের গর্বিত সেনাবাহিনীর 57 জন সেনা কর্মকর্তাকে পিলখানায় ডেকে ডেকে এনে তাদেরকে খুঁচিয়ে খুঁচিয়ে বেয়নেট দিয়ে হত্যা করেছে, জীবন্ত হত্যা করেছে এবং কর্নেল গুলজার সাহেবকে তারা তাকে দিয়ে কবর খুঁড়িয়েছে, তারপরে তাকে হত্যা করে তারপরে সেখানে তাকে কবরস্থ করা হয়েছে। এই নারকীয় হত্যাকাণ্ড আমরা দেখেছি প্রতি সেকেন্ডে সেকেন্ডে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানুষকে হত্যা করা হয়েছে, বিভিন্ন অ্যাক্সিডেন্ট এবং দুর্যোগের নামে আমরা দেখছি পানিতে যে লঞ্চ চলেছে, যাত্রীবাহী লঞ্চে আগুন লাগিয়ে মানুষকে হত্যা করা হয়েছে এবং বিভিন্ন স্পর্শকাতর বিল্ডিং এ আগুন জ্বালিয়ে দিয়ে আগুন অগ্নিকাণ্ড ঘটিয়ে সেখানে অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে। কই এখন তো এই ধরনের কোনো অ্যাক্সিডেন্ট ঘটে না। এগুলি পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল, কারণ বাংলাদেশের মানুষকে ভীত সন্ত্রস্ত করে একটার পর একটা ইস্যু দিয়ে এই স্বৈর শাসক তাদের সাস্টেইন করেছে ক্ষমতা। আমরা বলতে চাই জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, পিআর পদ্ধতির আলোকে নির্বাচন ঘোষণা করতে হবে। সকল ইসলামী দলমত, ইসলামী জনগোষ্ঠী ঐক্যবদ্ধ হয়েছে। এদেশের জনগণ, মসজিদ, মাদ্রাসা এবং বিশ্ববিদ্যালয়, কলেজের সকল ছাত্র জনতা সবাই ঐক্যবদ্ধ হয়েছে। একটি দাবি, সাধারণ মানুষ এই জুলাই হত্যাকাণ্ডের বিচার চায় এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের গ্যারান্টি চায়, যেন ভারত কোনো আগ্রাসী ভূমিকা আর পালন করতে না পারে। সেজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনের জন্য প্রস্তুতি নিতে হবে। আমরা বুঝে ফেলেছি আমাদের সরিষা খাতে ভোট ঢুকেছে, প্রধান উপদেষ্টার উপদেষ্টা মণ্ডলীর ভিতরে ভারতীয় রয়ের এজেন্ডা ঢুকে আছে। এদেরকে প্রতিহত করা না হলে বাংলাদেশ টিকবে না, স্বাধীনতা টিকবে না, মানচিত্র টিকবে না, পতাকা উড়ে যাবে, বাংলাদেশে আর পতাকা থাকবে না।